আমরা আজকে কথা বলবো নবজাতকের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, নবজাতকের জন্ডিস এবং পরিবারের সদস্যদের অর্থাৎ অভিভাবকদের করণীয়। নবজাতক 0 থেকে 28 দিন বয়স পর্যন্ত বাবুদেরকে নবজাতক বলা হয়। নবজাতক দুই ধরনের, এক হলো অপরিণত নবজাতক যারা 37 সপ্তাহের আগে দুনিয়াতে আসে, আরেকটি গ্রুপ হলো পরিণত বা পূর্ণ নবজাতক যাদেরকে বলা হয়, অর্থাৎ যারা 37 থেকে 42 সপ্তাহের মধ্যে যারা জন্মগ্রহণ করেন। এই নবজাতকদের প্রত্যেকেরই কম বেশি জন্ডিস হয়ে থাকে, কারণ জন্ডিস নবজাতকদের একটি কমন সমস্যা। টার্ম বেবি বা পরিণত নবজাতকদের শতকরা 60 থেকে 65 জনের জন্ডিস হয়ে থাকে। প্রিটার্ম বেবি বা অপরিণত নবজাতকদের শতকরা 80 থেকে 85 জনের জন্ডিস ডেভেলপ করে থাকে। ফিজিওলজিক্যাল জন্ডিস বা সাধারণ জন্ডিস যদি ডেভেলপ করে, ওইটাতে আতঙ্কিত হওয়ার কিছু নেই, কিন্তু আগে জানতে হবে যে সাধারণ জন্ডিস কখন ডেভেলপ করে আর কখন চলে যায়, আর জন্ডিসের মাত্রা কত পর্যন্ত হতে পারে। এই তিনটি বিষয়ে পূর্ণ ধারণা থাকলে তখন ওটা নিয়ে আর টেনশন বা চিন্তা করতে হবে না। ফিজিওলজিক্যাল জন্ডিস ইউজুয়ালি ডেভেলপ করে থাকে জন্মের 24 ঘন্টা পর থেকে, এবং এই জন্ডিস ভালো হয়ে যায় 7 থেকে 10 দিনের মধ্যে। এই জন্ডিস ইউজুয়ালি বাচ্চার মুখমণ্ডল এবং বডি পর্যন্ত হলুদ হতে পারে। পায়ের তালু, পায়ের পাতা এবং হাতের তালু কখনোই হলুদ হবে না। আবারও বলছি, হাতের তালু এবং পায়ের পাতা কখনোই হলুদ হবে না। এবং বাচ্চা স্বাভাবিকভাবে দুধ খাওয়া করবে, বুকের দুধ খাবে এবং স্বাভাবিকভাবে তার হাত পা নড়াচড়া থাকবে, অর্থাৎ বাচ্চার বা নবজাতকের স্বাভাবিকতা বজায় থাকবে। কিন্তু কোনো জন্ডিস যদি 24 ঘন্টা আগে ডেভেলপ করে অথবা 14 দিন পরে যদি জন্ডিস পারসিস্ট করে বা থেকে যায়, সে যে কোনো দিনেই জন্ডিস ডেভেলপ করুক না কেন, তাকে ক্লিনিক্যালি সিগনিফিক্যান্ট জন্ডিস বা প্যাথোলজিক্যাল জন্ডিস হিসাবে কাউন্ট করতে হবে এবং তার প্রতি নজর দিতে হবে এবং গুরুত্ব সহকারে তার চিকিৎসার ব্যবস্থা নিতে হবে। মায়ের রক্তের গ্রুপ যদি ও পজিটিভ হয় এবং বাবুদের যদি এ অথবা বি পজিটিভ হয়, তাহলে বাচ্চাদেরও 24 ঘন্টার মধ্যে জন্ডিস ডেভেলপ করতে পারে এবং সেই জন্ডিস হাতের তালু, পায়ের পাতা পর্যন্ত চলে আসতে পারে। কিভাবে জন্ডিস চেক করতে হয় হাতের তালু এবং পায়ের পাতাতে, ওটা দেখানো পদ্ধতিতে আপনারাও বাসায় চেক করতে পারবেন। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে দাদি নানি বা মুরব্বী যারা থাকেন, বাচ্চাকে গোসলের সময়, গোসলের পর পর বা বাচ্চাকে যখন কোলে নেবেন, বুকে নেবেন, তখন হাতের তালু এবং পায়ের তালুতে এইভাবে জন্ডিস চেক করবেন। যদি জন্ডিস 14 দিনের বেশি পারসিস্ট করে, আবারও বলছি, তাকে অবশ্যই চিকিৎসা দিতে হবে। মায়ের যদি নেগেটিভ গ্রুপ থাকে, বাচ্চা যদি পজিটিভ গ্রুপ হয় এবং তার জন্ডিস 24 ঘন্টার মধ্যে ডেভেলপের চান্স থাকে, সেই ক্ষেত্রে বাবুদের অবশ্যই দ্রুত চিকিৎসা দিতে হবে। মা যদি হাইপোথাইরয়েড থাকে, বাবুদেরকে 5 থেকে 7 দিনের মধ্যে অবশ্যই থাইরয়েডের টেস্ট পরীক্ষা করে নিতে হবে, টেস্ট করিয়ে নিতে হবে, T3, T4, TSH পরীক্ষা করে নিতে হবে। এবং যদি রিপোর্ট ভালো থাকে, হরমোন যদি রিপোর্ট ভালো থাকে, জন্ডিসের লেভেল বেশি থাকলে যদি 24 ঘন্টা পরে ডেভেলপ করে, তাহলে সেটা আবারও বলবো ফিজিওলজিক্যাল জন্ডিস হিসাবে কাউন্ট করা যাবে। আর যদি হাইপোথাইরয়েড পাওয়া যায় এবং জন্ডিস যদি পারসিস্ট করে, তাকে অবশ্যই চিকিৎসা দিতে হবে। আরও কিছু ক্ষেত্র আছে যে সমস্ত ক্ষেত্রে, যেমন মাইনর গ্রুপ ইনকম্প্যাটিবিলিটি, এটা আমরা স্বাভাবিকভাবে আসলে বাসায় ডিটেক্ট করতে পারবো না, এবং G6PD এটাও বাসায় ডিটেক্ট করা যাবে না। কিন্তু জন্ডিস যদি বেশি মাত্রা দেখা যায়, অর্থাৎ হাতের তালু এবং পায়ের পাতাতে আসে, তা অবশ্যই গুরুত্ব সহকারে বিবেচনা নিতে হবে এবং চিকিৎসা দিতে হবে। জন্ডিসের চিকিৎসা হলো বাবুকে অবশ্যই বুকের দুধ খাওয়াইতে হবে। জন্ডিসের লেভেল টেস্ট করে যদি 15 মিলিগ্রাম বা তার বেশি পাওয়া যায়, তাকে স্থানকাল পাত্র নির্বিশেষে তাকে অবশ্যই ফটোথেরাপি শুরু করতে হবে। 15-র নিচে হলে সেটা ওয়েট করতে হবে। তবে যদি প্রিটার্ম বেবি হয় এবং ওজন যদি কম হয়, তাহলে সেই ক্ষেত্রে আরও কম হলেও তার ফটোথেরাপি লাগতে পারে। এই ফটোথেরাপি কার লাগবে, কার লাগবে না, বা কার এক্সচেঞ্জ ট্রান্সফিউশন লাগবে বা লাগবে না, এটাকে নির্ধারণ করার জন্য একটু জন্ডিসের একটা চার্ট আছে, যেটা AAP chart বলা হয়। এই চার্টে কিছু রিস্ক ফ্যাক্টরকে যোগ করে অথবা রিস্ক ফ্যাক্টর না থাকলে স্বাভাবিক বাবুদের ক্ষেত্রে কোন লেভেলের জন্ডিস হলে ফটোথেরাপি দিতে হবে, কোন লেভেলের জন্ডিস হলে এক্সচেঞ্জ ট্রান্সফিউশন লাগবে, এটা এই চার্ট দেখেই বলে দেওয়া যাবে। অবশ্যই আমরা এই ফটোথেরাপি এবং এক্সচেঞ্জ ট্রান্সফিউশন অর্থাৎ রক্ত পরিবর্তন ছাড়াও আরও কিছু ওষুধ আমরা ব্যবহার করতে পারি। সেই ওষুধগুলোকে বলা হয় অ্যালবুমিন অথবা ইমিউনোগ্লোবিন, এটা ক্ষেত্র বিশেষে ব্যবহার করা হয়ে থাকে। একটা কথা আগে থেকে প্রচলন ছিল যে জন্ডিস হয়েছে তাকে সকালবেলা কুসুম রোদে দিতে হবে, এই কথার কোনো ভিত্তি নাই। বই পুস্তকে পরিষ্কার বলা আছে যে জন্ডিসের সাথে রোদ্রে দেওয়ার কোনো সম্পর্ক নেই, কারণ রৌদ্রের আলোর যে ওয়েভ লেন্থ থাকে, ফটোথেরাপি জন্ডিসের জন্য যেই আলোতে ফটোথেরাপি দেওয়া হয় তার ওয়েভ লেন্থ এক নয়, বরঞ্চ বেশি মাত্রায় যদি বাচ্চাকে রোদ্রে দেওয়া হয় সেই ক্ষেত্রে ভবিষ্যতে স্কিন ক্যান্সারের একটা চান্স থেকে যায়। সেই সুযোগ আমরা কখনোই দিব না। হ্যাঁ, বাবুদেরকে অবশ্যই রোদ্রে দিতে হবে।
সেটা হলো ভিটামিন ডি এর জন্য। আমরা রোদ্রে দিব শীতের দিনে সকাল 11:30 থেকে 12টার মধ্যে, সপ্তাহে 3 থেকে 4 দিন 20 থেকে 30 মিনিট। আর গরমের দিনে 11টা থেকে 11:30টার মধ্যে একইভাবে সপ্তাহে 3 থেকে 4 দিন জাস্ট 20 থেকে 30 মিনিট পর্যন্ত। ওই রোদ্রে দেওয়ার উদ্দেশ্য হলো ভিটামিন ডি এর তৈরিতে হেল্প করার জন্য। জন্ডিসের সাথে আবারও বলছি, কুসুম রোদে দেওয়ার বা সকালবেলা রোদে দেওয়া বসে থাকার কোনো সম্পর্ক নেই। বরঞ্চ সকালবেলা রোদে দিতে গেলে সকালবেলা যখন কুয়াশা থাকে বা ঠান্ডা বাতাস থাকে, বাচ্চাদের আবার ঠান্ডা লেগে যাওয়ার এবং নিউমোনিয়া হয়ে যাওয়ার চান্স থাকে। সেই ক্ষেত্রে অবশ্যই আমরা জন্ডিসের ক্ষেত্রে কখনোই আমরা রোদে দেওয়ার কথা চিন্তা করব না, চিন্তা করব না, চিন্তা করব না। আরেকটি জন্ডিস আছে, যে জন্ডিসটিকে বলা হয় ব্রেস্ট মিল্ক জন্ডিস, অর্থাৎ মায়ের বুকের দুধ খেলে বাবুদের জন্ডিস হয়। এই জন্ডিস ইভেন 3 মাস পর্যন্ত থাকতে পারে, যদি প্যাথোলজিক্যাল অন্য কোনো কারণ পাওয়া না যায়, সব কারণ যদি নর্মাল থাকে, বাবু যদি ওয়েল অ্যালার্ট থাকে, অ্যাক্টিভ থাকে, বুকের দুধ ঠিকমতো খায়, তার যদি ডেইলি 6 থেকে 8 বার প্রস্রাব করে এবং রেগুলার তার ভাওয়েল মুভ করে, তাইলে সেই ক্ষেত্রে বুঝে নিতে হবে এটা breast milk jaundice. Breast milk জন্ডিসের ক্ষেত্রে চিন্তা করার কিচ্ছু নেই। আগে এক সময় বলা হতো বুকের দুধ বন্ধ করে দেওয়ার জন্য, এখন আর বুকের দুধ বন্ধ করার জন্য বলা হয় না। বুকের দুধ অবশ্যই খাবে, তাকে ফটোথেরাপি দিতে হবে। প্রয়োজন যদি লেভেল যদি অনেক বেশি থাকে তাহলে সেই ক্ষেত্রে তাকে এক্সচেঞ্জ ট্রান্সফিউশন লাগলে এক্সচেঞ্জ ট্রান্সফিউশন করতে হবে, কিন্তু বুকের দুধ আমরা বন্ধ করব না। অতএব আমরা সবাই সচেতন হই, বাবুদের ব্যাপারে আমরা সচেতন হই। জন্ডিস একটা কমন সমস্যা, এটা নিয়ে আতঙ্কিত না হই, কিন্তু তাকে গুরুত্ব দিয়ে চিকিৎসা করি। কারণ আমরা যদি প্যাথোলজিক্যাল জন্ডিস বা ক্লিনিক্যাল জন্ডিসকে যদি গুরুত্ব না দেই, তাহলে সেই ক্ষেত্রে বাবু ভবিষ্যতে প্রতিবন্ধী হওয়ার একটা সম্ভাবনা থাকবে। অর্থাৎ ইমিডিয়েটলি কার্নিক্টারাস ডেভেলপ করে, যেখানে বাবু নেতিয়ে পড়ে, খিঁচুনি হয়, খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং তা থেকে ভবিষ্যতে প্রতিবন্ধী হওয়ার চান্স থাকে। সেই সুযোগ আমরা অবশ্যই দেব না। আরও কিছু প্যাথোলজিক্যাল কজ আছে যেগুলো আসলে আমরা ভর্তির পরে বাবুকে ইভ্যালুয়েশন করে বাকিগুলো আমরা ডিসিশন নেব। আমরা শুধু সাধারণ জন্ডিস অর্থাৎ ফিজিওলজি জন্ডিসের ক্ষেত্রে আমরা মাথায় রাখব, ইমিডিয়েটলি জন্ডিস ডেভেলপ করে তার প্রতি গুরুত্ব দিব। 14 দিনের বেশি জন্ডিস থাকলে তার প্রতি গুরুত্ব দিলে কোনো বাবুই জন্ডিসে আসলে প্রতিবন্ধী হওয়ার সুযোগ থাকবে না, সুযোগ পাবে না, বাবুরা ভালো থাকবে। এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।